নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কুম্ভ রাশির জন্য জুলাই মাস কেমন ফল নিয়ে এসেছে। কুম্ভ রাশির জন্য কর্মক্ষেত্রের দিকে, সেটা চাকরি হোক, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, অথবা যে যেখানে কর্মরত আপনারা আপনারা রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে কিছুটা পরিশ্রম করতে হবে, কিন্তু সাফল্য সাফল্য আপনাদের এই মাসে কর্মক্ষেত্রে আসবেই আসবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাদেরকে সমর্থন করবে, আপনাদেরকে সাহায্য করবে। যারা অনেক দিন থেকে কর্ম পরিবর্তন করতে চাইছেন, তারা এই আপনাদের সহকর্মীদের দ্বারাই কিন্তু এই মাসে কর্ম পরিবর্তন করার সুযোগ পাবেন। যারা এই রাশির জাতক, যারা অনেক দিন থেকে একটা ভালো কাজের সন্ধান করছেন, তাদের এই মাসে তাদের এই মাসে কর্মপ্রাপ্তি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী আছেন, তাদের এই মাসে ব্যবসা ভালো হবে, ব্যবসায় লাভ হবে, অগ্রগতি হবে। কিন্তু মাসের শেষের দিকে আপনাদের ব্যবসাতে কিছুটা বেশি টাকা পয়সা লগ্নি করতে হতে পারে। পারিবারিক ক্ষেত্র বলতে গেলে পরিবারে আপনাদের সবার সাথেই সম্পর্ক ভালোই থাকবে, সম্প্রীতি ভালো থাকবে। শুধুমাত্র আপনাদেরকে নিজেদের মুখের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনাদের কথার জন্য বা আপনাদের কোনো ভুল ভাষা প্রয়োগ করার জন্য আপনাদের পরিবারের কোনো সদস্য যেন দুঃখ না পায়। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে গেলে শিক্ষার্থীদের কিছুটা পরিশ্রম করতে হবে, তাহলেই সাফল্য আসবে। তাছাড়া তেমন কোনো বড় সমস্যা আপনাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে নেই। আর্থিক দিক থেকে বলতে গেলে কুম্ভ রাশির জন্য আর্থিক ক্ষেত্র এই মাসে ভালোই থাকবে, সেদিকে সমস্যা নেই, আয় বাড়বে।
প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলতে গেলে সম্পর্ক আপনাদের ভালোই থাকবে, সম্পর্কে মধুরতা থাকবে, ঘনিষ্ঠতা ঘনিষ্ঠতা থাকবে। তবে একদিকে যেমন আপনাদের সম্পর্কের মধ্যে রোম্যান্স থাকবে, আরেকদিকে কিন্তু সম্পর্কের মধ্যে ইগো থাকবে, যার জন্য ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বড় কোনো সমস্যা হবে না। যারা বিবাহিত আছেন তাদের এই মাসে সম্পর্ক ভালোই যাবে, সম্পর্কের উন্নতি হবে। তবে মাসের শেষের দিকে কিছুটা হলে কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। শারীরিক দিক থেকে বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তেমন কোনো বড় রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের নেই। যাই হোক, সব দিক থেকে বলতে গেলে কুম্ভ রাশির জন্য জুলাই মাস ভালো ফল নিয়ে এসেছে।